নদীর নাম মহানন্দা। সারা বছর তেমন পানি না থাকলেও বর্ষায় বেশ ফুলে ফেপে ওঠে এই নদী, আর সেখানেই বর্ষা মৌসুমে চলে জেলেদের মাছ ধরার কার্যক্রম। একটা বড় জাল, সেই সঙ্গে 15 থেকে 20 জন জেলে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে মাছ ধরার কর্মযজ্ঞ। সারাদিনে সাধারণত 5 থেকে 10 বার পর্যন্ত খেওয়া দিতে পারে। এই খেওয়া বলতে বোঝায় একবার মাছ ধরে আনা। প্রত্যেকবার মাছ যে পরিমাণ ধরে আনা হয় সেখানে 5 থেকে 10 কেজি, কখনো কখনো বড় মাছ। তবে বর্ষা মৌসুমে এই নদীর ছোট মাছের জনপ্রিয়তা খুব বেশি। মাছ ধরে আসা প্রায় শেষের পথে। এই মাছগুলো এই এলাকায় খুব জনপ্রিয়, কারণ এগুলো নদীর মাছ, আর নদীর মাছের দাম প্রতি কেজি মাছ সাধারণত 400 থেকে 800 টাকা। মাছের সঙ্গে বিভিন্ন ধরনের শ্যাওলা সব কিছু পরিষ্কার করে তারপরে বিক্রির জন্য বাজারে পাঠানো হবে।
আবার মাছের কাছে সীসাটা কোষ্টানো।
না।